মনে করি পঁয়ত্রিশ বছর বাদে বাংলার মাটিতে মানুষ নতুন করে স্বাধীনতা পেয়েছেন, মুক্তি পেয়েছেন। এ জয় গণতন্ত্রের জয়, এ জয় মা মাটি মানুষের জয়,
আমার উপর অনেক অত্যাচার গেছে, তা সত্ত্বেও জেনে রাখবেন, আমি যতদিন বাঁচব আমার আন্দোলনকে কেউ রুখতে পারবে না, আমার সংগ্রামী জীবনকে কেউ রুখতে পারবে না। আমি মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকবো।
প্রতিবাদ জানিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এ জয় সম্পূর্ণভাবে মা মাটি মানুষের। এই জয় দীর্ঘদিনের বঞ্চনা, লাঞ্ছনা, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে অসহায় মানুষের জয়, পাহাড়ের জয়, জঙ্গল মহলের জয়, আমার মামাটি মানুষের জয়।
আসসালামু আলাইকুম। বাংলা নিজের মেয়েকেই চাই, এ কথাটা কে না জানে? আমরা সবাই জানি, আপনিও জানেন, আপনারাও জানেন। কারণ সেদিনটা ছিল দু হাজার সাত সাল, কৃষি আন্দোলনে নন্দীগ্রামে বলেছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা। আপনারা সকলেই জানেন। কথাটা ভালো, কথাটা খুব সুন্দর, মূল্যবান কথা। কারণ এ কথার মধ্যে আছে নারী জাতের সম্মান, এ কথার মধ্যে আছে নারী জাতের অধিকার, এ কথার মধ্যে আছে নারী জাতির স্বাধীনতা। কিন্তু বর্তমান সময়ে আপনাকে আমি প্রশ্ন করছি, আপনাকে বর্তমানে দু হাজার চব্বিশে ওই কথার কোনো দাম আছে বলে মনে হয়? আজকে নারী জাতের কোনো অধিকার আছে? নারী জাতের সম্মান আছে? নারী জাতের স্বাধীনতা আছে? আছে মনে হয়? আপনি কি বলেন? কমেন্ট করুন। নাকি মনে করছেন পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে বলে নারী জাতের সম্মান দিয়েছে, অধিকার দিয়েছে, নারী জাতের স্বাধীনতা দিয়েছে? না, পাঁচশো টাকা দিয়ে দিলে, হাজার টাকা দিয়ে দিলে এখানে কিন্তু নারী জাতের সম্মান দেওয়া হলো না, অধিকার দেওয়া হলো না। নাকি রূপশ্রী কন্যাশ্রী দিচ্ছেন বলে? আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, যিনি বলছেন রূপশ্রী কন্যাশ্রী দিচ্ছে বলে পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে বলে নারী জাতকে অনেক সম্মান দিয়েছে, আল্লাহ না করুক আপনার ঘরের বোনটার, আপনার ঘরের মাটার যদি ধর্ষণ হয়ে যায়, কেউ যদি ধর্ষণ করে দেয়, সেখানে যদি আমি এক লাখ টাকা দিই, সেই কলঙ্কের দাগটা কি মুছবে? আপনার পরিবারে যে দাগটা লাগলো সেই ইজ্জতটা কি ফিরে পাবে না? তাহলে আপনি এবার বলুন, স্বাধীনতা দেয়া আছে? কথাটা তো অনেক দামি ছিল, বাংলা নিজের মেয়েকেই চাই, কিন্তু কোথায় কোথায় স্বাধীনতা আছে, কোথায় অধিকার আছে? আজকে শুধু আরজিকর মেডিকেল কলেজে নয়, এরকম কত জায়গায় কত জায়গায় আমার বোনেদেরকে moumita বোনের মতন, আসিফা বানুর মতো ধর্ষিতা হতে হচ্ছে, ধর্ষণ করে দিচ্ছে, জীবন দিতে হচ্ছে, তাদেরকে হত্যা করছে। কই আমরা বিচার পেয়েছি? যদি বিচার পেতাম তাহলে আরজিকর কাণ্ডটা ঘটতো না। যদি বিচার পেতাম আজকে আমার মায়েদেরকে ধর্ষিতা হতে হতো না। যদি বিচার পেতাম তাহলে এই আমার মায়েদের উপরে অত্যাচারটা হতো না। কোথায় বিচার? আজকের আরজিকর কাণ্ডকেই বলুন, আজ কতগুলো দিন হয়ে গেল আমার moumita বোনকে ধর্ষণ করলো, খুন করে দিল, কত বছর হয়ে গেল। আসিফা বানুকে, আট বছরের শিশুকে বিগত কয়েক দিন ধরে, আমার moumita বোনকে তো একদিন, তাকে কয়েকদিন ধরে ধর্ষণ করেছিল, তার যোনিপথ ছিঁড়ে দিয়েছিল। কই আমরা বিচার পেয়েছি? কতগুলো দিন, কতগুলো বছর হয়ে গেল, কত মানুষ আজকে পথে নেমেছে, আন্দোলন করছে, চাইছে, কই পেয়েছি আমরা? পাই না। এরকম করেই চলে যাচ্ছে। আজকে নারী জাতের কোনো সম্মান নাই। তাহলে কেন বলেছিলেন সেদিন শুধু শুধু খামাখা বাংলা নিজের মেয়েকেই চাই, এরকম স্লোগান দেবেন না, এরকম কথা বলবেন না যেটা কার্যকর করতে পারবেন না, এগুলো মানায় না। বাস্তবে করে দেখাও। এটা সিনেমা নয়, এটা নাটক মঞ্চ নয়, এটা হচ্ছে বাস্তব জীবনের দুনিয়া। নাটক মঞ্চ এসব কথা মানায়, সিনেমার মঞ্চ এসব কথা মানায়, কিন্তু বাস্তব জীবনে মানায় না। কারণ এই বাস্তব জীবন বড়ই কঠিন। এখানে মানুষের সম্মান আছে, ইজ্জত আছে, অধিকার আছে, মানুষের জীবন আছে। আমি রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করব আপনাকে, আপনাকে আমরা ভালোবেসে ভোট দিয়ে আপনাকে সম্মানের জায়গায় বসিয়েছি। প্লিজ আপনি মানুষের, শুধু আমার নারী জাতকে বলবো কেন, আমার পুরুষ জাতেরও জন্য, প্রত্যেকের জন্য স্বাধীনতাটুকু বরাদ্দ রাখুন, তাদের পাশে থাকুন, গরিবের সাথে থাকুন, ভালোবাসুন। আপনাকে গরিব মানুষ, জনগণ ভালোবেসে আপনাকে যথাস্থানে বসিয়েছে। সরকার দিয়ে জনগণ নয়, আবারও বলছি, সরকার নিয়ে জনগণ নয়, জনগণ নিয়েই সরকার। জনগণ চাইলে আপনাকে আবার গদি থেকে টেনে নামিয়ে দিতে পারে, তখন কোথায় যাবে আপনার ক্ষমতা, তখন কি করবেন? তাই আপনাকে ভালোবেসে মানুষ ভোট দিয়েছে, বসিয়েছে, প্লিজ আপনি এই সমস্তগুলো দিয়ে তাকান। আজকের আমার moumita বোনকে ধর্ষিতা হতে হচ্ছে, আসিফা বানুকে হতে হচ্ছে, এরকম কত মা বোনেদেরকে গোপনে পর্যন্ত ধর্ষণ করে তাদেরকে হত্যা করে গুম করে দিচ্ছে, ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দিচ্ছে। বিচার পাই না। বিচার করুন। আপনি যখন বিচার করবেন, আপনি যখন দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন, দেখবেন আপনাকেও মানুষ ভালোবাসবে, ভালো বলবে। সাথে সাথে দেশে দেশে কণায় কণায় অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন খারামি, চাঁদাবাজি, তোলাবাজ, ধর্ষণ সমস্ত কিছু কমে যাবে। মানুষের ভয় লাগবে, কারণ এটা পশ্চিমবাংলা, এখানকার আইন কড়া, ধরা পড়ে গেলে আর বেঁচে থাকবো না। তাদের ভয় থাকবে, আমার সংসার আছে, আমার পরিবার আছে, আমার জীবন আছে, আমার ছোট ছোট ছেলেরাও আছে, এরকম ভাববে। দেখবেন আস্তে আস্তে মানুষের মনুষ্যত্ব ফিরে আসবে। তাই রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করব এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে এটার বিচার করুন, এবং সাথে সাথে যেতে আমাদের দেশে যা ঘটনা ঘটছে অন্যায় অত্যাচার, সেগুলোও বিচার করুন। এই আরজিকর কথা একটা লাস্ট কথা বলে আমি ভিডিওটা শেষ করছি, বা আপনাদেরকে শুনিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করব। এই যে আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটলো, আপনারা কি মনে করেন এখানে সাধারণ মানুষের কোনো হাত থাকতে পারে বলে মনে হয়? ওইটা ওই আরজিকর হসপিটালটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, ওইটা একটা সরকারি প্রতিষ্ঠান। আবার যাকে ধর্ষণ করা হয়েছে সেও একটা জুনিয়র ডাক্তার, সেও সরকারি প্রতিষ্ঠানের একজন কর্মচারী। আপনারা কি মনে করেন এত বড় পাওয়ার জায়গাতে কোনো সাধারণ মানুষের এখানে হাত থাকতে পারে মনে হচ্ছে? এখানে কিন্তু গভীর জলের মাছ, খুব দানব আকৃতি মানুষের হাত আছে, তাদেরকে এত সহজে ধরা যাবে বলে আমার মনে হয় না। তবে আমি আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ দুনিয়ার মানুষ নাফরমানি করতে পারে, বেইমানি করতে পারে, কিন্তু আপনি তো করবেন না। দুনিয়াতে হয়তো আমার বোনেদের বিচার পেলাম না, আল্লাহ এর বিচার তুমি দুনিয়াতে করো, না হলে আখিরাতের জীবনে করো।
বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, তোমরা আমার ঘরের মা, আমার ঘরের বোন, বিশেষ প্রয়োজন ছাড়া অযথা বাজারে ঘাটে আড্ডা দেবেন না। রাত্রিবেলায় কারণ ছাড়া শুধু শুধু বাইরে রাস্তাঘাটে দোকানদানিতে আড্ডা দেবেন না। এ বিষয়টা বেশি শহর এলাকায় দেখা যায়, আমার শহর এলাকার বোনেদের মধ্যে থেকে। তোমাদের ইজ্জতের দাম অনেক, তোমরা আমার বোন, তোমরা আমার মা, তোমাদেরকে ঘরেতেই মানায়, তোমাদেরকে ঘরেতেই মানায়। ঘরে থাকবে, আব্বা মায়ের সেবা করবে, ভাই বোনের সেবা করবে, স্বামী থাকলে স্বামীর সেবা করবে, দুনিয়ার কোনো কাজ থাকলে কাজ মিটিয়ে বাড়ি চলে আসবে। সবসময় নিজেদেরকে আবরু করে রাখবে, পর্দার মধ্যে রাখবে। এমন পোশাক পরো না যে পোশাক পরলে আজকের মানুষরূপী পশুদের চোখটা আপনার উপরে লাগে, আপনার উপরে লালায়িত হয়। ছোট ছোট পোশাক পরা, টাইট ফিটিং পোশাক পরা, এগুলো থেকে দূরে থাকুন, দেখবেন ধর্ষণ কমে যাবে। যাই হোক, অনেকক্ষণ আপনাদেরকে বললাম, জানি না আমার ভিডিওটা কতক্ষণ আপনি দেখেছেন, যদি দেখে থাকেন আপনারা শুনেছেন, খুব মূল্যবান কথা বললাম। হয়তো যারা বক্তব্য দেয় তাদের মতন বলতে পারলাম না, কারণ আমি কোনো রাজনৈতিক লিডার বা কোনো ওয়াজিন কিছু নয়, সামান্য গুণাগার মসজিদের পেশ ইমাম, আল্লাহ পাক এ সম্মানটা দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। যাই হোক, বোঝানোর চেষ্টা করলাম। আমি লাস্ট আবার বলবো, সরকারকে বিচার করুন, মানুষের পাশে থাকুন, ভালোবাসুন, ভালোবাসা পাবেন, দোয়া পাবেন, আশীর্বাদ পাবেন, মরেও মানুষের মাঝে বেঁচে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।